অগ্রণী ব্যাংক থেকে প্রবাসী লোন পেতে হলে যে সকল রিকোয়ারমেন্ট আপনাকে পূরণ করতে হবে, তাহলে চলুন জেনে নিই অগ্রণী ব্যাংক থেকে লোন তুলতে চাইলে প্রবাসী লোনের জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন হবে।
প্রবাসী লোন ওই ব্যক্তি নিতে পারবে যার একটি ভ্যালিড ভিসা রয়েছে, অর্থাৎ যে ভিসার মেয়াদ রয়েছে বা ভিসা ভ্যালিড রয়েছে। সচল একটি ভিসা থাকলেই লোন পাওয়া যাবে। দুই, যার একটি কমপ্লিট পাসপোর্ট, স্বাস্থ্য সার্টিফিকেট এবং বিদেশ পরিবহনের এয়ারলাইন্স টিকিট রয়েছে। তিন, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলেই লোন পাওয়া যাবে। চার, পঞ্চাশ হাজার থেকে সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। পাঁচ, সুদের হার হবে সর্বোচ্চ নয় শতাংশ পর্যন্ত।
ছয়, পনেরো থেকে আঠারো মাসের মধ্যে লোন পরিশোধযোগ্য, অর্থাৎ আপনি যে লোন নেবেন তা পনেরো থেকে আঠারো মাসের মধ্যে পরিশোধ করতে হবে। সাত, যে ব্যক্তি লোন নিতে চায় ওই ব্যক্তির রিলেটিভ অথবা আত্মীয় স্বজন কোনো একজন মানুষের পার্সোনাল গ্যারান্টি দিতে হবে।
যেই সাতটি রিকোয়ারমেন্ট সম্পর্কে আলোচনা করলাম, এই সাতটি রিকোয়ারমেন্ট যদি আপনারা সম্পূর্ণ করেন, যাবতীয় কাগজপত্র এবং গ্যারান্টার সহকারে ব্যাংকে যোগাযোগ করলে অগ্রণী ব্যাংক থেকে আপনারা খুব সহজেই প্রবাসী লোনটি পেয়ে যাবেন। তাই আর দেরি কেন, ভিসা হলেই আপনি যেতে পারবেন আপনার পছন্দের দেশে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।